হ্যালো বন্ধুরা, আমি Sanju, M D S Prime X real estate থেকে। আজকে আবারও বারাসাতের বুকে প্রাইম লোকেশানে আজকে আপনাদের জন্য একটা দুর্দান্ত বাড়ি নিয়ে চলে এসেছি। এখান দিয়ে কলোনির মোড় ছশো মিটার, হেলাবটতলার মোড় পাঁচশো মিটার। তো এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ষোলো ফুটের একটা রোড, ঠিক আছে। এই রোড দিয়ে ঢুকে আপনার পঞ্চাশ মিটারও হবে না বাড়িটি রয়েছে। তো চলুন আমরা দেখি। এই যে আমরা ঢুকছি, এই যে আমরা ঢুকছি, এটি হলো বারো ফুটের রোড, এটি হলো বারো ফুটের রোড। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িটির সামনে। এই বাড়িটি রয়েছে বারাসাতের প্রাইম লোকেশানে, বাণীনিকেতন স্কুল রোডের সামনেই। তো টোটাল জায়গাটা রয়েছে দু কাঠা পনেরো ছটাক এবং এটি লোনেবল প্রপার্টি রয়েছে, আপনারা চাইলে লোনে নিতে পারবেন। এবং চলুন বাড়ির ফ্রন্ট এলিভেশনটা দেখে নিই আমরা। বাড়ির সামনেই রয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন একটি four wheeler four wheeler garage এবং সাথেই পেয়ে যাচ্ছেন একটি ছোট বারান্দা। তো বন্ধুরা চলে এসেছি, দেখুন ছোট একটি বারান্দা রয়েছে এবং সুন্দর ওয়ালে ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন বাড়িটি খুব সুন্দর। এবং এখানে আপনারা ছোট একটি প্যাসেজ পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে এখানে টু হুইলার পার্কিং করতে পারবেন। এবং চলুন আমরা ভিতরে যাই। এবং এটি রয়েছে আপনাদের ডাইনিং প্যাসেজ, ডাইনিং প্যাসেজ রয়েছে এবং দেখুন সুন্দর ওয়ালে ডিজাইন করা রয়েছে। এবং এটি আরেকটি বেডরুম, বেডরুমটি খুব সাজানো গোছানো এবং সঙ্গে রয়েছে ছোট একটি কমন প্যাসেজ, কমন প্যাসেজের সঙ্গে রয়েছে কিচেন, দেখতে পাচ্ছেন কিচেনটা ফুললি রেডি করা আছে এবং সাথেই রয়েছে একটি কমন বাথরুম। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেডরুম, বেডরুম থেকে বাঁদিকে গিয়েই আপনারা সিঁড়ির ঘর পেয়ে যাচ্ছেন। এখান দিয়ে আপনারা চাইলে বাইরে যেতে পারবেন, আউট হতে পারবেন। এবং এখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উপরে আরেকটি বেডরুম রয়েছে। তো এই হলো আরেকটি বেডরুম, ছোট একটি বেডরুম, সাথে একটি ব্যালকনি রয়েছে। খুব সুন্দর, দেখুন লোকেশনটাও খুব ভালো এবং আপনারা চাইলে এখানে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো আমরা এবার আপনাদেরকে ছাদের অংশটা আমরা দেখিয়ে দেবো। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন ছাদের উপরটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই সিঁড়ি দিয়ে উঠেই বাঁদিকেই আপনারা ছাদ পেয়ে যাচ্ছেন এবং দেখুন সুন্দর বড় ছাদ, ছাদ রয়েছে এবং পরিবেশটা খুব ভালো পরিবেশ। এখান দিয়ে মেন রোড একদম কাছে, স্কুল কাছে, বাজার কাছে, ইউনিভার্সিটি কাছে, রেস্টুরেন্ট কাছে। এখান দিয়ে আমাদের বারাসাত রেল স্টেশনের দূরত্ব মাত্র এক কিলোমিটার। এক কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বারাসাত হসপিটাল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর লোকেশনে রয়েছে। এই বাড়িটি যেখানে শেষ হয়েছে তারপরেও প্রায় এখানে আরও এক কাঠা মতো জায়গা এক্সট্রা রয়েছে। আপনারা চাইলে ওইদিকে দুটো বেডরুম, রান্নাঘর, কিচেন আপনারা নিজের মতো করে করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমরা দেখালাম এক্সট্রা জায়গাটি, এবার আমরা সামনের দিকে যাব। সামনের দিকে আরও একটি মিনি ছাদ রয়েছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে গরমের দিনে এসে আপনারা চাইলে হাওয়া খেতে পারবেন। খুব সুন্দর রয়েছে, দেখুন পরিবেশটা, দেখুন কত সুন্দর পরিবেশ।
এবার আপনারা ভাবছেন বাড়িটির দাম কত হতে পারে। এখানে জমির দামে আপনি এই বাড়িটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, মাত্র সত্তর লক্ষ টাকাতে আপনারা পেয়ে যাবেন এই বাড়িটি। জমির দামে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। আপনারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি আমাদের ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। যদি আমাদের ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন ফলো করে লাইক করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।